Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে কিন্তু চলে এসেছি। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে কিছু জামা কাপড় ছিল ঘরে, যেহেতু বর্ষার সময় এখন দুপুরের পরপর প্রায় বৃষ্টি হচ্ছে, সেই জন্য এই জামা কাপড়গুলো আর শুকিয়েছিল না। তো ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে আগে মেলে দিই, কারণ কখন বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। সেই জন্যে যত তাড়াতাড়ি শুকিয়ে যায় তত তাড়াতাড়ি ভালো। আর রোদ্দুরে শুকানো জামা কাপড় একরকম, আর ঘরে থেকে শুকানো জামা কাপড় আর এক রকম লাগে। সেই জন্যে আগে আগে জামা কাপড়গুলো আমি বাইরে মেলে দিয়েছি। তারপর চলে এসেছি ঘরগুলো সব ঝাড়ু দিতে। তো ঘরগুলো সব ঝাড়ু দিয়ে ঘরের কাজগুলো গুছিয়ে তারপর একদম ফ্রেশ হয়ে ঠাকুরের ফুল পাতা তুলতে যাব। তো প্রত্যেক দিনকার কাজ প্রত্যেক দিন এক এক রকমভাবেই কিন্তু করতে হয়। আর যা গরম পড়ছে, এই গরমে আর কিছুই ভালো লাগে না। আজকে ঘুম থেকে উঠে জানলা খুলে দেখি কাঞ্চন ফুল গাছে এত ফুল ফুটেছে, মানে দুটো তিনটে কাঞ্চন ফুল গাছে ফুল একদম ভর্তি হয়ে গেছে। আর কাঞ্চন ফুল তো বেশ বড় বড় হয়, দেখতেও বেশ ভালো লাগে। তো এই বাগানে যেতে আমার বড্ড বেশি ভয় লাগলেও ফুল দেখলে না আমি আর নিজেকে সামলে রাখতে পারি না। ভাবি যে না, আমার ঈশ্বরের চরণের জন্যে ফুলগুলো উঠিয়েই নিয়ে আসি। তো যেই মন সেই রকম ভাবনা চিন্তা আর সেই রকম কাজ। তো চলে এসছি একদম বাগানের মধ্যে, ভয়ও লাগছিল। আর এই কাঞ্চন ফুল গাছটা বেশ উঁচু, হাতেই পাচ্ছিলাম না। তারপর যাই হোক, এসে যখন পড়েছি ফুল তো আমি নেবই আর পুজোতে দেবই। তো সেই রকম সিদ্ধান্ত নিয়েই কষ্ট করেও ফুলগুলো কিন্তু পেরে নিচ্ছি। তো বেশ অনেকগুলো কাঞ্চন ফুল আজকে পেলাম অনেক দিন পর। আর বৃষ্টির জলে গাছগুলোর কি সুন্দর কালার হয়েছে দেখো। কাছ থেকে তোমাদের যদি আমি ফুল গাছের থেকে ফুলগুলো দেখাতে পারতাম আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, তুলে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। আমার সাজি কিন্তু ভর্তি হয়ে গেছে কাঞ্চন ফুল আর জবা ফুলে। এই দেখো কতগুলো কাঞ্চন ফুল পেয়েছি। তারপর তুলে নিচ্ছি তুলসী পাতা। তারপর চলে এসেছি আমি আমার ঠাকুরের বাসনগুলো মাজতে। ভাগ্য বড়ই অদ্ভুত একটা জিনিস, যে ভাগ্য আমরা কেউ কখনো বদলাতে পারি না। তবে হ্যাঁ, আমরা আমাদের চেষ্টা চালিয়ে যেতে পারি, আর ঈশ্বরের করুণা যদি থাকে তাহলে অবশ্যই আমাদের ভাগ্য বদলানো সম্ভব। শুধু আমরা কঠোর পরিশ্রম করলেই হবে না, ঈশ্বরের হাত থাকতে হবে আমাদের মাথার উপর, না হলে কিন্তু আমরা আমাদের সঠিক লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবো না।
কিছু কিছু মানুষ আছে না জেনে না বুঝে অন্য কাউকে মূল্যায়ন করে। কখনোই এটা উচিত নয় না জেনে না বুঝে কাউকে মূল্যায়ন করা, কারণ বাইরে থেকে দেখে কখনোই মানুষকে মূল্যায়ন করা ঠিক না। কোন মানুষ কী মেন্টালিটিতে তৈরি, কী তার চাওয়া, কী তার পাওয়া, অন্য কেউ কিন্তু বুঝতে পারবে না। তাই অযথা তাকে না জেনে না বুঝে মূল্যায়ন করা একদমই ঠিক নয়। কিন্তু সবাই বোঝে না, এক একজনের এক এক রকম চিন্তাধারা, এক এক রকম মানসিকতা। তো সেই মানসিকতা নিয়েই মানুষ কিন্তু এখন হিংসায় পরিপূর্ণ হয়ে গেছে। পৃথিবীতে যত মানুষই থাকুক, হয়তো 100 জনের মধ্যে 10 জন 5 জন হবে যারা হিংসা করে না, নিজেদের মতন থাকে বা অন্যের ভালো চায়। বেশিরভাগ মানুষই কিন্তু অন্যের ভালো একদমই চায় না। অন্যের ভালো দেখলে মনে হয় তারা যেন অস্বস্তি বোধ করছে। তো এরকম করা একদমই উচিত নয়। যে যার মতন করে চলে, যে যার উপার্জনে চলে, তো তাকে দেখে কখনোই হিংসা করা কিন্তু আমাদের মানে পাড়া প্রতিবেশী বলো, আত্মীয় স্বজন বলো, যে বন্ধু বান্ধব বলো, কখনোই তাদের হিংসা করা উচিত নয়। এইরকমভাবে আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা মানুষের মেন্টালিটি কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো এগুলো থেকে বিরত থাকতে হবে, তাহলেই আমাদের সুস্থ পৃথিবী থাকতে পারবে। তো যাই হোক, এখন সকালবেলা ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। গরম গরম আলু ভাজা আর গরম গরম পরোটা বানাচ্ছি। মেয়ে আমার একটু লুচি পরোটা এগুলো খেতে খুবই ভালোবাসে, আর সেই রকম আমিও আর ওর বাবা একদমই এগুলো পছন্দ করি না। তো মেয়ের জন্যে অল্প বিস্তর খেতে হয়, আর ওর একটাই সমস্যা, ও একা একা কিছুই খেতে চায় না। যে ওকে একা বানিয়ে দেবো তা হবে না, তোমাদেরও খেতে হবে, এই রকম একটা চাওয়া পাওয়া ওর মধ্যে কাজ করে। তো আমি পরোটাগুলো কিন্তু আটা দিয়েই বানাচ্ছি। ময়দাটা একদমই অ্যাভয়েড করি, আগেও আমি বলেছি, হয়তো মাসে একদিন বা দুদিন ময়দার খাবার আমরা তো খাই না, সোনাকে হয়তো দিই, আদারওয়াইজ কাউকেই মানে ময়দাটা আমরা ইউজই করি না। তো যাই হোক, আলু ভাজা আর পরোটা বানিয়ে এক প্লেটে আমি আর সোনা বসে গেছি খেতে। ও খুব পছন্দ করে ওর সাথে খাওয়া, ওর পাশে বসে থাকা, তো সেই জন্যে ও আর আমি একসাথেই বেশিরভাগ খাই। তারপর দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। আর আজকে কাঞ্চন ফুলগুলো আমার ঠাকুরের আসনে এত সুন্দর শোভা বিস্তার করছে, ভীষণ ভালো লাগছে দেখতে। তো এই দেখো সমস্ত ফুল দিয়ে ঠাকুরের আসনগুলো কি সুন্দর লাগছে। পুজো হয়ে গেছে, এবার আমি চলে এসেছি রান্না করতে। আজকে একদম সিম্পল রান্না, মাঝে মধ্যে রান্নার একটু পরিবর্তন ঘটিয়ে দিই আমি। আর আজকে আমাদের নিরামিষ ছিল, সেই জন্যে একদম সিম্পল উচ্ছে আলু সেদ্ধ, লেবু নিয়ে নিয়েছি, আর কুদলি আলু ভাজা আর ডাল, এটাই ছিল আজকের লাঞ্চ মেনু। একদম সিম্পল, আর গরমে বেশি রান্নাবান্না করতেও ভালো লাগছে না, নিজের মতন করে মাঝে মধ্যে একটু চেঞ্জ করে রান্না করি। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো, আর চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করে দিতে পারো। একটা কমেন্টস করে জানিও ব্লগটা কেমন লাগলো, একটা লাইক করতে ভুলো না। এই দেখো নিজের হাতে লাগানো উচ্ছে গাছে কি সুন্দর উচ্ছে হয়েছে, দেখে মনটা পুরো ভরে গেছে। তারপর দেখো গাছের গ্রোথ হয়েছে কি সুন্দর, কত ছোট ছোট উচ্ছে হয়েছে বলবার মতো না, ভীষণ ভালো লাগছে দেখে উচ্ছেগুলো। তো কিছু উচ্ছে তুলে নিচ্ছি, ছোট ছোট উচ্ছে পেকে যাচ্ছে বলে কতগুলো উচ্ছে আমি তুলে নিলাম। গাছের কোনো রকম সার দেওয়া না, জল দিয়ে গাছের উচ্ছেগুলো তুলেছি। নেক্সট ডে হয়তো রান্না করব। তো চলো আজকের মতন সবাইকে বাই, নেক্সট ডে দেখা হচ্ছে।